বিশাল বাড়ি বিক্রি হবে। আমি আসলাম ভিডিও করতে, আপনারা জানতে পারছেন এটা বাদকুল্লা পালপাড়া পাওয়ার হাউস, যেটা পাওয়ার হাউসের কাছে, বাদকুল্লা পালপাড়া পাওয়ার হাউসের কাছে, বাদকুল্লার যে পাওয়ার হাউস সেই পাওয়ার হাউসের কাছে এই বাড়িটা। চার কাঠা জমির ওপর বাড়িটা, চার কাঠা জমির ওপর বাড়িটা, পুরো জায়গাটা প্রাচীর দিয়ে ঘেরা, দেখতে পাচ্ছেন পুরোটা প্রাচীর দিয়ে ঘেরা। সুন্দর বাড়ি, ভেতরে গেলে পরে দেখাবো, বুঝতে পারবেন। আশপাশে লোকালয়, ভালো এলাকা, বসত বাড়ি আশপাশে দেখতে পাচ্ছেন, দোতলা বাড়ি। এই যে গেট, ব্যবসার জন্য গোডাউন জায়গা। এইটাতে আর একটা ঘর, টিনের ঘর, গাড়ি টাড়ি রাখার, প্রাইভেট টাইভেট পড়াতে চাইলেও কেউ পড়াতে পারবে। এই যে বাড়িটা, পাশ দিয়ে আমি ভেতরে যাচ্ছি বন্ধুরা, সদর দরজা দিয়ে আমি ভেতরে যাচ্ছি। পাথর দিয়ে বাঁধানো দেখতে পাচ্ছেন। আমি আসলাম ঘরের মধ্যে এবার। সুন্দর বাড়ি দেখতে পাচ্ছেন, একদম রাস্তার সাথে বাড়ি। সিঁড়ি, আমি পরে ছাদে পরে যাচ্ছি, নিচের তলাটা পুরোটা কভার করি আগে। এই দেখুন ঘর, বড় ঘর, অনেকটা বড় ঘর, ওপরে লাইট ফ্যান সব ব্যবস্থা আছে, দেখতে পাচ্ছেন। চারতলা, চার কাঠা, চার কাঠা জমির ওপর বিরাট দোতলা বাড়ি দেখতে পাচ্ছেন। আমার চ্যানেলে খুব ভালো ভালো কালেকশন আছে বন্ধুরা, এবং আর আগামীতে আরও ভালো কালেকশন থাকবে। আপনারা আমার চ্যানেলটাকে সকলে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন, আশা করি উপকৃত হবেন। এবার আমি ব্যবসার জন্য গোডাউনটা দেখাবো। দাম আমি বলছি, একটু ধৈর্য ধরুন, পুরোটা ভিডিও দেখুন। দাম আমি বলছি, পুরো ভিডিও দেখে নিন।
আমার ভিডিওগুলো আপনারা অবশ্যই দেখবেন, খুব উপকৃত হবেন। বিরাট গোডাউন ব্যবসার জন্য, দেখতে পাচ্ছেন অনেকটা বড় গোডাউন। আমি এই পাশের থেকে আবার ওই পাশটা দেখাবো। আমার ভিডিও আপনারা যারা দেখছেন অবশ্যই আপনারা উপকৃত হবেন। বিরাট গোডাউন দেখতে পাচ্ছেন, গোডাউন ব্যবসার জন্য রাখাও আছে। ও পায়খানা বাথরুম যেগুলো দেখিয়ে দিই, এই যে এই যে দেখতে পাচ্ছেন কোমোড সিস্টেম, এই যে পায়খানা বাথরুম আছে। এবার আমি ওপরে যাচ্ছি ছাদে, হ্যাঁ ও দোতলায় যাচ্ছি। এই এইটা দেখুন, এটা এই জমিটা অনেকটা তো, এই যে আর একটা ঘর, এই যে পেছনেও জায়গা আছে, অনেকটা জায়গা। এই দেখুন কল, এই জলের সুবিধা আছে সমস্ত রকম। এতটা জায়গা দেখতে পাচ্ছেন, পুরো প্রাচীর দিয়ে ঘেরা। খুব সুন্দর জায়গা, খুব সুন্দর বাড়ি। এটা মালিক বলছেন পঁচানব্বই লাখ টাকা দাম বলছেন। আসলে মালিকের এক কোটির ওপর খরচ হয়েছে। মানে মালিক যেহেতু অন্য একটা জায়গা দেখেছেন কর্মসূত্রে, কর্মসূত্রে অন্য জায়গা দেখার জন্য উনি বিক্রি করবেন, নাহলে বিক্রি করতেন না। ওনার চাকরিটা অনেকটা দূরে এই এলাকা থেকে, এই জন্য উনি সেই কর্মস্থলের কাছাকাছি যাবেন বলে উনি এটা বিক্রি করবেন। এই বাড়িটা তৈরি করতে ওনার এক কোটির ওপরে খরচ হয়েছে, কিন্তু উনি ওনার লসে পঁচানব্বই লাখ টাকায় উনি বাড়িটা দেবেন। পঁচানব্বই লাখ টাকায় বাড়িটা ছাড়বেন বলেছেন। আগ্রহী যারা যোগাযোগ করবেন। এই দেখুন বিশাল বাড়ি, পাথর দিয়ে বাঁধানো, মেঝে পাথর দিয়ে পুরো বাঁধানো দেখতে পাচ্ছেন। এই যে ও বাবা, এখানেও ঘর, বিরাট ঘর, অনেক ঘর। কয়টা ঘর তাহলে হলো মোট? অনেক করে তো। হ্যাঁ আচ্ছা আচ্ছা, তো অনেক ঘর। আপনারা ভিডিওটা ভালো করে দেখুন।
এই যে বইটই তাক টাক তাক সিস্টেম করা আছে, এখানে সানসেট করা আছে, তাক সিস্টেম করা দেখতে পাচ্ছেন। হুম, টয়লেট, টয়লেট দেখতে পাচ্ছেন, সব বাঁধানো পাথর টাথর দিয়ে একদম সুন্দরভাবে। টয়লেট কমোটের ব্যবস্থা আছে। সুন্দর বাড়ি। আমার চ্যানেলের কালেকশন কিন্তু খুব ভালো বন্ধুরা, চ্যানেলটাকে দেখুন, আশা করি উপকৃত হবেন। কিচেন দেখুন কি সুন্দর বাড়ি, পুরো ভিডিওটা দেখুন পাথর দিয়ে বাঁধানো। হ্যাঁ যাচ্ছি, এখান দিয়ে রাস্তা দেখা যাচ্ছে, দেখুন একদম রাস্তার সাথে বাড়ি, একদম রাস্তার সাথে রাস্তা, রোড ফ্যাসিলিটি ফ্যান্টাস্টিক। পাওয়ার হাউসের কাছে বাড়ি, এই দেখুন বিরাট বাড়ি, ব্যালকনি, এটা ছাদে চলে গেল সিঁড়ি দিয়ে, সিঁড়িগুলো পাথর দিয়ে বাঁধানো। হুম হুম আচ্ছা আচ্ছা, বাইরে ব্যালকনিতে এটা ঠাকুর ঘর আছে, ঠাকুর ঘর আছে। যে রাস্তা, একদম রাস্তার সাথে বাড়ি আপনারা দেখতে পাচ্ছেন। ও ঠাকুর ঘর দেখতে পাচ্ছেন।
বিরাট সুন্দর করে বাড়িটা করেছে। মালিক বলছেন এক কোটির ওপরে এটা ওনার খরচ হয়েছে, কিন্তু উনি পঁচানব্বই লাখে বিক্রি করবেন। পঁচানব্বই লাখে উনি বিক্রি করে দেবেন, কারণ ওনার কাছাকাছি যেখানে পোস্টিং সেখানে উনি যাবেন। ওনার ট্রান্সফার হচ্ছে না সহজে, যার জন্য ওনাকে কাছাকাছি যেতে হবে। এই জন্য উনি পঁচানব্বই লাখে বিক্রি করবেন। কিনতে চাইলে ইউটিউবে কমেন্ট করুন। চ্যানেলে এই মালিক, বাড়ির মালিক এই চ্যানেলে আছেন, ইউটিউবে কমেন্ট করলে উনিও দেখবেন, আর আমিও নাম্বার আপনাদের দিয়ে দেবো মালিকের। মালিকের সাথে সরাসরি কথা বলে নেবেন। আমার চ্যানেলটা অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করবেন। পঁচানব্বই লাখে বাড়িটা আপনারা পাবেন, যদিও বাড়িটার অবশ্যই এক কোটির ওপর খরচ হয়ে গেছে, তা সত্ত্বেও পঁচানব্বই লাখে পাবেন। বাদকুল্লা পালপাড়ায় দোতলা বিরাট সুন্দর বাড়ি। বন্ধুরা, আমার চ্যানেলে আরও ভালো ভালো কালেকশান থাকবে। আপনারা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন। বিভিন্ন রকমের ভিডিও, বিশেষ করে সুন্দর সুন্দর জমি বাড়ির ভিডিও তো থাকবেই, অন্যান্য কিছু মানুষের জনজীবনের, অর্থাৎ মানুষই যেহেতু ইতিহাস রচনা করে, মানুষের জনজীবনের সাথে সম্পর্কিত সমস্ত রকম ভিডিও আমার ইউটিউব চ্যানেলে থাকছে। Entertainment and history by Atanu Das এই ইউটিউব চ্যানেলে আপনারা চ্যানেলটাকে অবশ্যই দেখবেন, এই আশা করি। শেয়ার করবেন আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের সাথে, এই কামনা করি। নমস্কার। ও ছাদে, ছাদে একটু যাই, মালিক বলছেন ছাদে যেতে, ছাদেও যাচ্ছি বন্ধুরা। বাকি লাইটগুলো অফ করে দেন, তো ভিডিও হয়েই গেল। লাইটটা খালি ফেলে। এবার আমি ছাদে উঠছি। হুম, বিশাল বাড়ি কিন্তু, মানে টোটালটা আপনারা ভিডিওটা যদি দেখেন বুঝতে পারবেন।
ফাঁকা রাখা আছে, আরো গোডাউন করতে পারবে, বাড়ি ছেড়াও জায়গা রয়েছে।
হুম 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 বিশাল বাড়ি, বিশাল বাড়ি, বিশাল ছাদ। এই লাইটটা চলছে দাদা বাইরে, এই লাইটটা করে দিন। এই যে ছাদ, জলের সব ব্যবস্থা, ছাদ ঘেরা, আশপাশে রেলিং দিয়ে। আমি ইউটিউবে দিচ্ছি, আমার ইউটিউবে অনেক জমি বাড়ির খোঁজও আছে। আমার চ্যানেলটার নাম হচ্ছে entertainment and history by Atanu Das. এমনি history by Atanu Das search করলেও পাবেন, কারণ ইতিহাসের বিভিন্ন জিনিসও থাকে।
অতনু দাস, এমনি entertainment entertainment and history by Atanu Das. এবার আপনি history by Atanu Das search করলেও পাবেন। এই চাকরি পরীক্ষার জন্য একটা লাইভ ইতিহাস আলোচনা দিয়ে লাইভে দেখলে দেখবেন ইতিহাসের আলোচনা আছে। এই যে, আর এমনি জমি বাড়ির ভালো ভালো কালেকশন আছে, জমি জমি বাড়ির খোঁজ, বাইরের বাইরের কালেকশন আছে, বাইরের লোকালেরও আছে, বাইরেরও আছে। এই entertainment and history by Atanu Das. ছাদটা দেখ, ছাদে দেখেই বুঝতে পারছেন যে বাড়ির পরিধিটা কতটা। দেখুন, এটা সিঁড়ি ঘর, ছাদটা পুরোটা দেখে বোঝা যাচ্ছে বাড়ির পরিধি কতটা। আজকে পাঁচটা ভিডিও ছেড়েছি, তার মধ্যে তিনটে ভিডিও জমি সংক্রান্ত ছেড়েছি। Entertainment and history by Atanu Das search করেন, দেখবেন পেয়ে যাবেন। বুঝতে পারছেন নিশ্চয়ই বাড়িটা কতটা বড়, কতটা পরিধি, ছাদ দেখেই বুঝতে পারছেন বন্ধুরা। তাড়াতাড়ি কিনুন, দেরি করবেন না, এ সুযোগ হাতছাড়া করবেন না। বিরাট বাড়ি বন্ধুরা, তাড়াতাড়ি কিনুন। পেয়েছেন দাদা চ্যানেলটা? খুব ভালো খোঁজ থাকবে, বুঝলেন তো? আছে, অলরেডি আছে এবং আরও থাকবে। এবার নিচে যাচ্ছি। হ্যাঁ, এবার সিঁড়ি দিয়ে নামছি বন্ধুরা, সব পাথর বাঁধানো সিঁড়ি, সিঁড়ি দিয়ে নামছি। এই সুন্দর বাড়ি শীঘ্রই কিনুন, কারণ উনি কর্মসূত্রে ওনার কর্মস্থলের নিকটে যাবেন। উনি লসেই বিক্রি করছেন, কিন্তু কিনুন আপনারা বন্ধুরা, দেরি করবেন না। অনেক বড় বাড়ি, বিরাট বিরাট ঘর দেখতে পাচ্ছেন, বড় বড় ঘর। আমারই তো খুব পছন্দ হয়ে গেল, টাকা নেই তা কি করবো, পছন্দ হওয়ার মতোই বাড়ি বন্ধুরা, পছন্দ হওয়ার মতোই বাড়ি। হুম, আচ্ছা, ভিডিও এখন বন্ধ করছি। চ্যানেলটাকে সকলে আপনারা লাইক, সাবস্ক্রাইব, পজিটিভ কমেন্ট এবং শেয়ার করুন বেশি বেশি করে। নমস্কার।